দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
বলি শুনছো, আজকে কিন্তু মেয়ে জামাইয়ের আসার কথা।
আবার? এই তো এক মাস আগে গেল।
তোমার একটা মাত্র জামাই বলে কথা, তুমি এইভাবে বলছো কেন গো? মেয়ে জামাই তো আমাদেরই।
বলছি কি আর আমি সাধে? এক মাস আগে যখন এসেছিল আমার তখন পাঁচ বছরের খরচা এক মাসে করিয়ে দিয়েছিল। এক মাস যেতে না যেতে আবার আসছে, সেই ধার দেনা এখনো মেটেনি গিন্নি।
তাহলে কি মেয়ে জামাইকে আসতে না করবে?
এ বাবা, তা কি আর বলা যায়? ঠিক আছে, আসুক, দেখা যাক কি হয়। আমি চললাম গিন্নি জমিতে, একটু কাজ আছে।
মা, আমরা চলে এসেছি।
আরে মা, কতদিন তোকে দেখিনি, আয় আয় বস। কেমন আছিস? সব ভালো তো? তা জামাই বাবা জীবন কেমন আছো? কেমন চলছে তোমার কাজ?
হ্যাঁ মা, ভালো আছি, সবাই ভালো আছে। তবে
কাজ তো ভালোই চলছে মা, আমাকে তো কিছুই করতে হয় না। তা বাবা কোথায়? বাবাকে তো দেখছি না। বাবার জন্য প্রিয় রসগোল্লা নিয়ে এসেছি।
তোমার বাবা এই এলো বলে জমিতে গেছে, জমিতে ফসল কাটা হচ্ছে যে বাবা।
আরে জামাইয়ের গলা পাচ্ছি। কেমন আছো জামাই বাবা জীবন?
ভালো আছি বাবা, তুমি কেমন আছো?
আহারে থাক থাক, খুবই ভালো ছিলাম মা, এখন এবার কি যে হবে ভগবানই জানে।
বাবা, আপনার জন্য আমি দশটা রসগোল্লা নিয়ে এসেছি। আপনি রসগোল্লা খুব পছন্দ করেন তো তাই। এই নিন মিষ্টির হাঁড়ি। আমাকে চারটে রসগোল্লা দিন মা, গরম গরম রসগোল্লা। আমিও রসগোল্লা পছন্দ করি।
তা বাবা দশটা রসগোল্লা এতগুলো আনতে গেলে কেন? না আনলেই তো পারতে। এত কষ্ট করে ওইসব আর আনার কি দরকার ছিল?
আমি নয় পরে বাজার থেকে তোমার জন্য এক হাঁড়ি রসগোল্লা নিয়ে আসতাম।
না বাবা, আসলে হয়েছেটা কি, তোমার জামাইকে বললাম আরো কয়েকটা নাও, ও বলল।
থাক, আর বলতে হবে না, নিশ্চয়ই বলেছে আমার সুগার আছে, সুগার বেড়ে যাবে। কত চিন্তা আমার জন্য। ঠিক আছে মা, আমি সবই বুঝেছি।
হ্যাঁ বাবা, বয়স তো আর কম হলো না। এই বয়সে সুগার বেড়ে গেলে সুগারের ওষুধ কিনে খেতে পয়সা সব শেষ হয়ে যাবে।
দেখেছ, জামাই আবার তোমার কত চিন্তা করে। এই রকম জামাই বাবা জীবন কোথাও খুঁজে পাবে?
কত চিন্তা আমার জন্য।
এবার তুমি বাজার করে আনো, অনেক বেলা হয়েছে। বাজার না করলে অসুবিধায় পড়ব, রান্না বসাতে হবে তো।
তা ঠিক, বেলা তো অনেক হলো, দেখি বাজারে গিয়ে কিছু পাই কিনা।
আপনাকে তেমন কিছু আনতে হবে না, নরম তুলতুলে চর্বিওয়ালা রেয়াজি খাসির মাংস আনুন। মা, আজকে একটু খাসির মাংস আর গরম গরম বাসন্তী পোলাও খাবো। আপনি বাসন্তী পোলাওটা খুব ভালো করেন, অনেকদিন আপনার হাতে খাইনি।
ব্যাগটা দাও, আমি বাজার করতে যাই, নয়তো কিচ্ছু পাবো না।
জামাই বাবা জীবন, তুমি ঘরে বসে একটু জিরিয়ে নাও, আমি রান্নাঘরে যাই, রান্নার জোগাড় শুরু করি। কী রে মা, এত গরমে তুই আবার রান্নাঘরে আসতে গেলি কেন?
মা, আমি তোমাকে একটা কথা বলতে চাই, এটাই ভালো সময়। তোমার সাথে একটা ব্যাপারে আলোচনা করতে চাই, খুব দরকারি মা।
কেন, কি হয়েছে মা? বল আমাকে, সব বল। ওই বাড়িতে কি কিছু হয়েছে?
মা, তোমাদের জামাই কোনো কাজ করে না, শুধু বসে বসে খায়। বিয়ে হলো তিন মাস হয়েছে। প্রথম প্রথম ভাবতাম নতুন বিয়ে হয়েছে বলে বুঝি আরাম করছে, এখন বুঝতে পারি তোমরা আমাকে এক অলস কুড়ের গলায় ঝুলিয়ে দিয়েছো।
আরে তুই এটা কি বলছিস? আমরা সব কিছু জেনে ভালো করে খোঁজ নিয়ে তবেই বিয়ে দিয়েছি। আমরা তো জানি জমিদারের সমস্ত কাজ নাকি আমার জামাই বাবা জীবন দেখে। তোর কোথাও ভুল হচ্ছে মা।
তুমি জানো না মা, সবই লোক দেখানো, কিচ্ছু করে না। বাবার পয়সায় বসে বসে খায়, আর রাত দিন শুধু এটা খাবো ওটা খাবো বায়না করতে থাকে। আমি রান্না করতে করতে পাগল হয়ে যাই মা, রান্না না করলেই অশান্তি।
কি বলছিস, কোনো কাজ করে না?
এক গ্লাস জলও নিজে নিয়ে খায় না। পারলে বুঝি ঝিনুক বাটিতে করে খাইয়ে দিলে ভালো হয়। এক টাকাও রোজগার করে না। আমার শ্বশুর মশাইয়ের কাছ থেকে প্রয়োজনে টাকা চাইতে লজ্জা লাগে মা।
এটা ঠিক কথা নয়। আমি তোর বাবার সাথে এই ব্যাপারে আলোচনা করব। জামাইয়ের সাথে তো আর কথা বলা যায় না সরাসরি এই ব্যাপারে।
কই গো, জলটা একটু এগিয়ে দিয়ে যাও তো।
যা, জামাই বাবা জীবনকে জল দিয়ে আয়।
আচ্ছা, আসার সময় একটু বেশি করে রসগোল্লা নেওয়া গেল না? কত করে বললাম অন্তত কুড়িটা নাও, তা নয় মাত্র দশটা। লজ্জায় আমার কতটা মাথা নিচু হলো বলো তো। এবারে কতদিন থাকবে? আগের বারে এসে এক মাস ছিলে, এবারে কিন্তু বেশি দিন থাকবো না, পরশু সকালে বাড়ি যাব।
এরকম সর্বনাশী কথা বলতে আছে? আমি যে তোমার ভালোর জন্যই এখানে আছি। অনেক দিন থাকবো, শাশুড়ি মায়ের হাতে রান্না খাবো, শ্বশুর মশাইয়ের সাথে গল্প করব।
থাক থাক, তোমাকে আর এত কিছু করতে হবে না। আর এখানে থাকা নিয়ে আমার কিসের ভালো গো? আমার লজ্জায় মাথা কাটা যায়, সব সময় খাই খাই করো। আগের বারে এসে তুমি যা করেছিলে আমার সব মনে আছে। বাবা মা এই ব্যাপারে জামাইয়ের ওপর কিছু বলতে পারিনি তাই, নয়তো।
এখানে থাকলেই তোমাকে রান্না করতে হবে না, আমি তোমারই ভালো ভাবছি। যাও যাও, বেশি বকবক করো না, আমাকে একটু বিশ্রাম নিতে দাও। জলখাবার খাওয়াটা অনেক বেশি হয়ে গেছে। এত সহজে এখান থেকে যাব না। বাড়িতে থাকলে সারাক্ষণ বাবা মায়ের কথা শুনতে হয়, এখানে থাকলে ওসব কিছু শুনতে হবে না। আর ভালো ভালো খাবার খেতে পারবো, খুব আরাম, একদম জামাই আদর।
ওরে বাবা, আর পারছি না, কি ভারী হয়েছে। ও কি কষ্ট, আহ কি ভারী ব্যাগগুলো। গিন্নি কত কিছু কিনতে বলে দিল, কত টাকা প্রথম দিন খরচা হয়ে গেল। এবারে যে কি হবে।
আরে বাবা, আপনার বয়স হয়েছে, আপনার এতটা মাংস খাওয়া উচিত হবে না। আপনার বাটির মাংসটা আমার দিকে এগিয়ে দিন।
এ কি কাণ্ড, এ তো দিনে দুপুরে ডাকাতি। এবার কি আমাকে না খেতে দিয়ে মারবে নাকি?
জামাই বাবা জীবন, তুমি খাও, তোমার কি লাগবে আমাকে বলো। ওগো, বাটিটা একটু এগিয়ে দাও, তোমার ভালোর জন্যই জামাই বলছে, ওকে বাটিটা এগিয়ে দাও, আমি তোমাকে মাংস দিচ্ছি। আর একটু দেবো বাবা জীবন?
হ্যাঁ হ্যাঁ, আরেকটু দিন মা, এতটুকু খেয়ে আর পেট ভরে? কি সুন্দর নরম তুলতুলে মাংস, বাসন্তী পোলাও।
দাও দাও, আরো বেশি করে দাও, সবার খাবার ও একাই খেয়ে নি।
আহ, কি খাওয়া হলো! বলছি রাতের বেলায় লুচি, কষা মাংস, মিষ্টি দই, পায়েস, তার সাথে একটু গরম গরম দুধ হবে তো বাবা? অনেক দিন মায়ের হাতে লুচি মাংস কষা খাইনি।
আচ্ছা হবে, আবার তাহলে মাংস আনতে হবে। ওগো, তোমার সাথে একটু কথা ছিল।
বলেছিলাম তোমাকে আসতে না বলে দিতে, তুমি আমার কোনো কথা শোনোনি। এখন বোঝো ঠেলা, দুবেলায় চার কেজি খাসির মাংস সাবার করে ফেলেছে, তার সাথে আরো কত কি। বলি বলি তোমার এই গরমে কি রান্না করতে কষ্ট হয় না?
জামাই বাবা জীবনকে কি আর বারণ করতে পারি নাকি? জানো, কিছু কথা ছিল, মেয়েটা আমাকে আজকে সব বলল।
শোনো, একটা কথা বলি।
বলি, ও জামাই বাবা জীবন, আমার একটা কাজ করবে বাবা? আমায় ওই ওপরে থাকা সিন্দুকটা পেরে দেবে?
আচ্ছা মা, ওই সিন্দুকটাতে কি আছে? দেখে তো অনেক পুরনো সিন্দুক মনে হচ্ছে।
হ্যাঁ, অনেক পুরনো। এটা আমার শ্বশুর মশাইয়ের। উনি এক সময় অনেক বড় রত্নের ব্যবসায়ী ছিলেন। আমার শোনা কথা, উনি নাকি অনেক রত্ন জমির কোথাও একটা পুঁতে রেখেছেন। থাক সে কথা, তুমি সিন্দুকটা পেরে দাও। ওটার মধ্যেই নাকি শ্বশুরমশাই সমস্ত কাগজপত্র গুছিয়ে রাখতেন, পুরনো সব কাগজ। অনেক দিন থেকেই ভাবছি ফেলবো ফেলবো, ফেলাই হচ্ছে না, আজ ফেলে দেব।
আরে আপনাকে কষ্ট করতে হবে না মা, আপনার জামাই আছে কি করতে, আমি ফেলে দেব। আপনি যান, গিয়ে কষিয়ে মুরগির মাংসটা রান্না করুন তো। রান্না এবার দেরি হয়ে না যায়, আমার যে খিদে পেয়ে যাচ্ছে মা।
মুরগির মাংস আমি তোমাকে রান্না করে খাওয়াচ্ছি, দাঁড়াও।
জমিতে সব সম্পদ লুকানো আছে। আরে বাস, মনে হয় চাষের জমিতেই লুকোনো আছে। ওই সম্পত্তি পেলে কত ভালো হবে। বাবা নিশ্চয়ই এতদিন জানতে পারেনি ওই সম্পত্তি কোথায় লুকানো আছে, নয়তো বউ আমাকে বলতো। কিন্তু জমিতে ঠিক কোথায় আছে, কোথায় আছে, কোথায় আছে? বাবা, আজকে আপনি একটু বিশ্রাম নিন, আমি মাঠে যাব। মাঠে গিয়ে আমি আপনার হয়ে কাজ করে দেব।
হঠাৎ জামাই বাবা এত পরিবর্তন?
অনেকদিন তো বসে বসে খাচ্ছি, এবার একটু কাজ করি বাবা।
ওরে বাবা, কি কষ্ট! বাবার জন্মেও এত কাজ করিনি। কি কষ্ট, কি কষ্ট, উফ।
আরে জামাই বাবা জীবন, আর তোমাকে কোপাতে হবে না, চলে এসো চলে এসো, আমি বাকি জমিটা কুপিয়ে ফেলব।
না না বাবা, আমি কুপিয়ে ফেলেছি, আপনার কাজে একটু সাহায্য করি। সাহায্য করছি কি আর এমনি, গুপ্তধনের লোভে।
তাহলে একটু এই বীজগুলো ছড়িয়ে দিও।
আচ্ছা বাবা, ঠিক আছে, করে দেব। আপনি চলে যান বাড়িতে, বিশ্রাম নিন। গুপ্তধন আমি পেয়েছি, আর কোনো কষ্ট করতে হবে না। আমি এবার সারা জীবন বসে বসে খাবো। এটা নিয়ে এটা নিয়ে চুপি চুপি বাড়ি চলে যাই। তার আগে তার আগে দানা শস্যগুলো ছড়িয়ে দিই।
জানো, বাবা সবাইকে বলেছে তুমি জমিতে বাবার কাজে সাহায্য করেছো। আমার যে তোমাকে নিয়ে কি গর্ব হচ্ছে। এতদিন জানতাম তুমি কুঁড়ে, তোমাকে কাজ করতে দেখে আমার ভীষণ ভালো লাগছে।
যেটার জন্য করেছি সেটা পেয়ে গেছি। আমি কি আর এমনি এমনি করেছি গিন্নি? এ বাবা, এ তো গোবর! আমার এত পরিশ্রম ব্যর্থ হলো। কাউকে কিছু বলা যাবে না। এতটা পরিশ্রম আমার সব জলে গেল। কত গুপ্তধন!
আমাদের মনে হয় এতটাও করা উচিত হয়নি। দেখছো না জামাইয়ের গোটা গা হাত পা ব্যথা, জ্বর এসেছে, তার ওপর আবার অসুস্থতার জন্য ভুল ভাল বকছে। এবার কি হবে বলো তো?
তা যা বলেছ গিন্নি, আমি কি বুঝতে পেরেছি যে এতটা বাড়াবাড়ি হবে?
বাবা, ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে তো? ওর কষ্ট আর সহ্য করতে পারছি না।
একদম মা, চিন্তা করিস না, নাম করা কবিরাজি ডেকেছি, সুস্থ হয়ে যাবে।
জামাই বাবা, ও জামাই বাবা, জামাই বাবা, চলো আমার সাথে। তুমি তো এখন পুরোপুরি সুস্থ, একবার চলো আমার সাথে জমিতে যাবে।
কেন বাবা, জমিতে কেন যাব? আমি তো কিছু করিনি বাবা।
তোমাকে একটা চমৎকার জিনিস দেখাবো, তুমি এসো, দেখো তুমি কি কাণ্ড ঘটিয়েছ।
বাবা, এ আমি কি দেখছি?
দেখো, কদিন পর ফসল ধরবে গাছে, তারপর ফসল বিক্রি করে হাত ভর্তি অর্থ উপার্জন হবে।
কি সুন্দর, কি অদ্ভুত! এটা এটা আমি করেছি বাবা, এ আমার বিশ্বাসই হচ্ছে না, আমি করেছি। আমার আমার যে কি আনন্দ হচ্ছে, আমার যে কি আনন্দ হচ্ছে। এতকাল শুনে এসেছি আমি কুঁড়ে, কিছু করতে পারি না, নিষ্কর্মা। আমি আমি সবাইকে বলবো আমি চাষ করেছি, আমি জমিতে ফসল ফলিয়েছি। আমার খুব আনন্দ হচ্ছে বাবা, আমার খুব আনন্দ হচ্ছে। আর কখনো আমি বসে বসে খাবো না, পরিশ্রম করব আর মাথা উঁচু করে বাঁচব।
আমার তোমাকে নিয়ে খুব গর্ব হচ্ছে গো।
একদম ঠিক কথা বলেছ বাবা জীবন, এটাই তোমার সেই গুপ্তধন, নিজের পরিশ্রমে ফলানো ফসল।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা রঙিন Rongeen TV.